রসুলের হাদিস শুনছি, ওই বাড়ির মাইয়া বিয়া করো যেই বংশে সন্তান বেশি হয়। নবী কয় সন্তান বাড়াও, তুমি ট্যাবলেট খায় কাও কমায়, কমাও। তো কয় কত পার্সেন্ট কমাইছো ট্যাবলেট খাইয়া? জ্ঞানী বাবার একটু বলো, 20 বছর আগের তুলনায় জনসংখ্যা বাংলাদেশে কমছে না বাড়ছে? সত্য কথাটা বলো। তো ট্যাবলেট কই? স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। এই স্লোগান কোন মুমিনের নয়, এটা বেঈমানের বানানো একটা স্লোগান, এটা বাজারে ছেড়ে দিছে।
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। कर दिल में तड़प हो मेरे आका का मुलाकात, कर दिल में तड़प हो मेरे आका का जियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना।
তাহজিবুল বানাত কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির।
শফিع আজম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع महशर, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারা সবরের সাথে আলোচনা শ্রবণ করেছেন। আল্লাহ পাক সমস্ত উলামায়ে কেরামদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আমিনও বলতে মন চায় না, খুব ভাব নিয়ে বসে আছেন না? উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বাড়ায় দেন। মিডিয়ার মাধ্যমে ফেসবুকে যারা আলেম ওলামাদের বিরুদ্ধে লেখালেখি করে আল্লাহ ওদের হেদায়েত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি ওদের ব্যাপারে হেদায়েতের ফয়সালা না থাকে, আল্লাহ কুদরতের হাতে দমন করে দেন। আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমার আপনার জন্য দয়াময় আল্লাহ কবুল করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবী নামক গ্রহে আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। হাদিসে পাকে নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সমস্ত উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে মানে না তারা যাবে না। কিলা মান আবা। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অস্বীকারী মানে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন, যে আমার ইতাআত করে, ইত্তেবা করে, অনুসরণ অনুকরণ করে, সে জান্নাতে যাবে, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসেবে জাহান্নামে যাবে।
হাদিসটার তরজমার দিকে একটু খেয়াল করি। বর্তমানে নবীকে মানা না মানা নিয়ে অনেক টানা পড়া আমাদের মাঝে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, কে নবী মানে কে মানে না। দেখা যায় নবীর তরিকায় টুপি পরলাম, নবীর তরিকায় আদর্শ মতে দাঁড়িয়ে রাখলাম, নবীর তরিকায় নামাজ পড়ি, নবীর তরিকায় পর্দা করি, নবীর তরিকায় হালাল খাই। এরপর আমাদের বিরুদ্ধে একদল মানুষ বলে আমরা নবীর দুশ্মন। তারা কারা? যাদের দাড়ি নেই, টুপি নেই, নামাজ নাই, পর্দা নাই, সুদ খায়, ঘুষ খায়, এরা বলে। তা আসলে নবী কে মানে নবী কে মানে না, 1500 বছর আগে রসুল একটা স্কেল দিয়ে গেছেন স্পষ্ট। একটু আমরা খেয়াল করব। এই পাশে বাতি নেই কেন? সমস্যা কি? আল্লাহ, নবীজি বলছেন সব উম্মত জান্নাতে যাবে। তর্জমাটা মনে থাকলে বলেন তো কে যাবে না?
অনুসরণ করবে না যারা।
গেছে, শেষ, এক মিনিটে শেষ। নবী বলছেন সব উম্মত জান্নাতে যাবে, যে আমি মুহাম্মদকে অস্বীকার করে মানে না তারা যাবে না। এখন সাহাবায়ে কেরামদের থেকে আবার প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ আপনাকে অস্বীকারী মানে না তারা কারা? এবার একটু খেয়াল করবেন, প্রশ্ন হলো নবী আপনাকে মানে না তারা কারা? নবী জবাব দিলেন কি, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, এতাআত করে, ইত্তেবা করে, আনুগত্য করে, সে জান্নাতি। সাহাবাদের প্রশ্ন কি ছিল? নবী আপনাকে অস্বীকার কারী যারা, এরা কারা? নবী ডাইরেক্ট এই জবাবটা না দিয়া প্রথম বললেন যারা আমার অনুসরণ করে, আনুগত্য করে, অনুকরণ করে তারা জান্নাতি। জবাব দিছেন পরে। আমাকে একটু বলেন তো, নবীজিকে কারা মানে না? নবী বললেন যে আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে, তার মানে তারা নবীকে মানে। বিপরীত কথা কি দাঁড়াবে? যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা জান্নাতে। এভাবেই কথাটা দাঁড়ায়, কিন্তু হাদিসে নবী এ কথা বলেন নাই। নবী কি বলছেন? নবী বলছেন মান আসানি ফাকাদ আওয়া, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামী।
খুব চিকন কথা, একটু খেয়াল করবেন, মনে রাখতে পারলে অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন। নবীকে কে মানে কে মানে না, নবীকে কে মানে কে মানে না। নবী বললেন যে আমার অনুসরণ করে, আনুগত্য করে সে জান্নাতে যাবে, মানে সে নবী মানে। বিপরীত কথা দাঁড়ায় যে নবীর আদর্শ মতো চলে না, আনুগত্য করে না, সে নবী মানে না। কিন্তু নবী এ কথাটা বলেন নাই। নবী কি বলছেন? যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামে যাবে। তাহলে একজনের নবীর আদর্শ মানে না বা চলে না ওই অনুযায়ী, তাকে জাহান্নামী বলা যাবে না। কারণ নবী বলেন না, আপনি বলবেন কেন? নবী কাকে জাহান্নামী বলছেন? যে নবীকে অস্বীকার করে। তো অস্বীকার কে করে? নবী হাদিসের শেষ শব্দ মান আসানি, যে মুহাম্মদের বিরোধিতা করে সে জাহান্নামী, সে আসলে নবীকে মানে না। এখান থেকে কি বুঝলাম? এখান থেকে কিয়ামত পর্যন্তই দুইটা কথা পারলে জীবনে স্বর্ণাক্ষরে ঘরে লিখে রাখবেন বড় করে। যারা নবীর আদর্শের লাইনে চলে না তারা দুই দল। কয় দল? খুব খেয়াল করেন, কয় দল? যারা নবীর আদর্শের ভেতরে চলে না তারা কয় দল? এক দল আমি বাংলায় বলি বিদ্রোহী, আর এক দল আগ্রহী। এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এই কথাটাকে ভিন্ন শব্দে বলি, এক দল দরদি আর এক দল বিরোধী। এক দল দরদি আর এক দল। জবান খুলেন, কথা বলেন, মানেন না মানেন, সত্য কথাটা একটু স্বীকার করেন, বাঘের মতো বিড়ালের মতো নয়। এমনি দি হোদা চিল্লাইতে পারেন, এখন চুপ কেন? চিল্লা চিল্লি কইরা আমগো হুজুরগো বহু জেলখানায় ঢুকাইছেন, এখন মজা পাইতেছেন না? নিজের দোষ দেখেন না, দোষ আর এক আলেমের উপরে চাপায় দেন। হ্যাঁ, এই চালাকি কয়দিন? ক্লাস 5-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, আমাকে মাদ্রাসায় পড়লে দাখিল পড়ে, না হয় শারহে বেকায়া কাফিয়া পড়ে। এমন বেয়াদব ছেলেগুলো ফেসবুকে লেখে বড় বড় আলেমদের ছবি দিয়া, এ অমুক দলের দালাল। লেখে না লেখে না? তোমার মতো এই বেয়াদবি করার সাহস কে দিয়েছে? এই বেয়াদব। এজন্য সারা বাংলাদেশে আমি বলি, কথাটা মনে রাখিও, যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে ফেসবুকে লেখে এরা মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার বদদোয়া লাগছে ওদের কপালে, না হয় আলেমের বিরুদ্ধে লিখতে পারে না। অভিশপ্ত সন্তান ওরা মায়ের বাবার।
আল্লাহ হেদায়েত দান করুন। তুমি দালালের কি বুঝো? আমি যদি মদখোরের কাছে যাই, এই বেটা কথা শোন, জীবনভর তো খুব চালাকি করছো, আর আমগো টুপিওয়ালাদের তো এখনো বলো আমরা বোকা। আসলেই আমরা বোকা, নাহলে তোকে থাপড়াইয়া বহু আগে সাইজ করে ফেলাইতাম। আমরা আসলেই বোকা, জানি আমগো গালি দাও, এরপরও কিচ্ছু বলি না, দেখলে হাসি মুখে বলি বাবা কেমন আছো, সালাম দেই। আসলে আমরা বোকা। না হয় মসজিদের মধ্যে 5-10 হাজার টাকা ইমামতি 6 মাস বাকি, কে থাকে ঘরের মধ্যে? খানেওয়ালা পেটের সংখ্যা বেশি, 5-7 জন হুজুর ঘরে, তোমার ঘরে 2 জন, কারণ তুমি তো ট্যাবলেট দিয়া থামায় রাখছো। আর আমরা হুজুরেরা তো ট্যাবলেট সেবন করি না। যেদিন রসুলের হাদিস শুনছি, ওই বাড়ির মাইয়া বিয়া করো যেই বংশে সন্তান বেশি হয়। নবী কয় সন্তান বাড়াও, তুমি ট্যাবলেট খায় কাও কমায়, কমাও। তো কত পার্সেন্ট কমাইছো ট্যাবলেট খাইয়া? জ্ঞানী বাবার একটু বলো, 20 বছর আগের তুলনায় জনসংখ্যা বাংলাদেশে কমছে না বাড়ছে? সত্য কথাটা বলো। তো ট্যাবলেট কই? স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। এই স্লোগান কোন মুমিনের নয়, এটা বেঈমানের বানানো একটা স্লোগান, এটা বাজারে ছেড়ে দিছে।